হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন দেখিয়ে দেবো। কত করে প্রাইস থাকবে এগুলোর?
এগুলো প্রাইস থাকবে আপনার অনলি চারশো টাকা করে,
চারশো টাকা করে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে একটু বড়োর মধ্যে, বাট এটা কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন একদম ব্ল্যাক পলিশের মধ্যে।
একদম ব্ল্যাক পলিশের উপর
এটা এটা প্রাইস চারশো।
চারশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মিরর করা, এটাও কিন্তু বেশ চমৎকার দেখতে, খুবই সুন্দর। এটা প্রাইস চারশো।
এটার প্রাইস চারশো,
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, ডিজাইনগুলো দেখবেন একটু চেঞ্জ আছে। তো এটা প্রাইস চারশো।
এটার প্রাইস চারশো,
এটাও কিন্তু খুব সুন্দর, একটু বড়োর মধ্যে, কানপাশা টাইপের, খুবই দারুণ লাগে পরলে কিন্তু, মানে যে কোনো আউটফিটের সাথে। কত প্রাইস?
এটার প্রাইস থাকবে আপনার চারশো,
চারশো। আচ্ছা, এটা কিন্তু একটু মিডিয়াম সাইজের মধ্যে। এটা এই যতগুলো দুল দেখাচ্ছি সবই কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে। এটা প্রাইস চারশো টাকা।
চারশো,
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর প্রাইস।
চারশো,
ইউনিক ডিজাইন যারা পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আবিরের পছন্দের দুল, মানে ওর গার্লফ্রেন্ডের জন্য ও অনেকগুলো নিয়ে গেছে, তো এটা হচ্ছে ওর পছন্দের দুল। এটা আবারও রেস্টক হয়েছে। এটা প্রাইস
চারশো টাকা,
চারশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে আফগানির মধ্যে, খুব সুন্দর, প্রাইস চারশো।
চারশো,
এটা হচ্ছে কড়ি করা আছে, খুব সুন্দর কিন্তু, এটার প্রাইসও কিন্তু সেম থাকবে চারশো টাকা। মানে ইউনিক ডিজাইন যদি নিতে চান অবশ্যই ব্যতিক্রমে আসতে হবে। খুব সুন্দর ডিজাইন, প্রাইস এটা চারশো টাকা।
চারশো,
ওয়াও, এই ডিজাইনটা তো বেশ চমৎকার, খুবই অ্যান্টিক একটা ডিজাইনের মধ্যে আছে। প্রাইস চারশো টাকা।
চারশো,
প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস চারশো।
চারশো,
ওয়াও, এটাও কিন্তু নতুন ডিজাইন। কত প্রাইস?
চারশো,
চারশো টাকা। ছোটোর মধ্যে যারা নিতে চান এটা নিতে পারেন, প্রাইস তিনশো টাকা।
তিনশো টাকা,
ওয়াও, এগুলোও কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে, প্রাইস তিনশো।
একদম লাইট ওয়েটের মধ্যে তিনশো টাকা,
ছোটোর মধ্যে যারা নিতে চান এটা নিতে পারেন, এটার প্রাইস তিনশো। ইউনিক ডিজাইনের মধ্যে নিলে এগুলোও নিতে পারেন, প্রাইস তিনশো।
তিনশো টাকা,
এক একটা থেকে এক একটা সুন্দর, এত ভালো লাগছে। প্রাইস,
তিনশো।
এটার প্রাইস
এটার প্রাইসও সেম থাকবে তিনশো টাকা করে।
তিনশো টাকা। এই দুলগুলো কিন্তু সবকিছুর সাথে খুব ভালো মানিয়ে যায়।
একদম ব্ল্যাক পলিশের উপর লং টাইপের যারা ইউজ করতে চান শাড়ি টাড়ির সাথে পরার জন্য বেস্ট।
কত?
এগুলো প্রাইস থাকবে তিনশো টাকা,
তারপরে এটাও মানে প্রত্যেকটা দুলই কিন্তু লাইট ওয়েট। আমি যত বলছি যে বড় দেখা গেলেও লাইট ওয়েট। কত?
চারশো।
চারশো। এই দুলটা এত ডিমান্ডিং, বারবার স্টক করা হয়। কত প্রাইস?
এটা প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা, সাথে কিন্তু টানাও থাকবে, একদম আফগানির উপর নিচে ঝুমকা দেওয়া আছে।
পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, পাঁচশো টাকা প্রাইস থাকে।
একটা ডিজাইন ওটার মধ্যে ময়ূর ডিজাইন, এটার সাথেও কিন্তু টানা হবে, হ্যাঁ, নিচে ঝুমকা দেওয়া, সেম প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটা হচ্ছে আর ময়ূর ডিজাইনের মধ্যে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে ব্যতিক্রম। এই নুমানিশের নিচতলাতে নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল থাকবে। ওকে, এই যে তাদের অ্যাড্রেসটি, নাম্বারে যোগাযোগ করে নেবেন।